ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে ইতালির সংখ্যা গণনা শেখাবো। কথা বলতে আমাদের বিভিন্ন ক্ষেত্রে সংখ্যার দরকার হয়, তাই আপনারা সকলেই ইতালির সংখ্যা গণনা করা বা ইতালির সংখ্যা বলা শিখে রাখবেন। আজকে আমরা সহজ কৌশলেই বা যেভাবেই আমরা নর্মালি শেখাই সেভাবেই আজকে শেখানোর চেষ্টা করব। তো চলুন আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রতিটি সংখ্যাকে একটু মনোযোগ সহকারে দেখবেন। আমাদের প্রথমে রেখেছি এক। আমরা বাংলাতে এক বলি, এটাকে ইতালিতে আমরা বলি উনো। উনো মানে হচ্ছে এক। দুই, দুইকে ইতালিতে বলা হয় দুয়ে। দুয়ে মানে হচ্ছে দুই। তো একটু মিস্টেক হয়ে গেছে, বাংলা উচ্চারণটা আমি দুই দিয়েছি, বাট এটা হবে দুয়ে। এরপরে আছে তিন। তিন এটার ইতালিয়ান ভাষা হবে ত্রে। ইতালিয়ান সংখ্যা ত্রে, ত্রে মানে তিন। এরপরে আছে চার। এই চারকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কুয়াত্রো। কুয়াত্রো মানে হচ্ছে চার। এরপরে আছে পাঁচ। পাঁচ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় চিংকুয়ে। চিংকুয়ে মানে হচ্ছে পাঁচ। সো আমরা এক একটা ধাপে পাঁচটা করে সংখ্যা দিব। আমাদের পরবর্তী ধাপের প্রথম সংখ্যাটি আছে ছয়। ছয় এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সেই। সেই মানে হচ্ছে ছয়। তো ভাই অনেক জায়গায় দেখতেছি লেখা টাইপিংয়ে মিস্টেক আছে, তো আমার কথাগুলো অবশ্যই ফোকাস করবেন। তো ছয়কে আমরা বলি সেই এবং সাত এটাকে আমরা ইতালিতে বলি সেত্তে। সেত্তে মানে হচ্ছে সাত। এখনে আছে আট। আট এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় অত্তো। অত্তো মানে হচ্ছে আট। নয়, নয়কে ইতালিয়ান ভাষাতে বলা হয় নভে।
ইতালিয়ান সংখ্যা নভে মানে হচ্ছে 9। এরপরে আছে 10। 10 এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দিয়েছি। দিয়েছি মানে হচ্ছে 10। সো ভিউয়ার্স, প্রথম দিনে 10 পর্যন্ত মুখস্থ করে রাখবেন। পরবর্তীতে শিখবেন 11। 11কে আমরা ইতালিতে বলি উনদিচি। উনদিচি মানে হচ্ছে 11। এরপরে আছে 12। 12 এটাকে ইতালিতে বলা হয় দোদিচি। ইতালিয়ান সংখ্যা দোদিচি মানে হচ্ছে 12। এর পরবর্তীতে আছে 13। 13কে ইতালিয়ান ভাষাতে বলা হয় ত্রেদিচি। ত্রেদিচি মানে হচ্ছে 13। 13-র পরে এখানে আছে 14। 14 এটাকে ইতালিতে বলা হয় কুয়াত্তোরদিচি। কুয়াত্তোরদিচি, কুয়াত্রোদিচি না, এটা হবে কুয়াত্তোরদিচি মানে 14। 15, 15কে ইতালিয়ান ভাষাতে বলা হয় কুইনদিচি। ইতালিয়ান সংখ্যা কুইনদিচি মানে হচ্ছে 15। তো আমাদের পরবর্তী সংখ্যাটি আছে 16। 16 এটাকে ইতালিতে বলা হয় সেদিচি। সেদিচি মানে হচ্ছে 16। এখনে আছে 17। 17 এটাকে ইতালিতে বলা হয় দিচাসেত্তে। দিচাসেত্তে মানে হচ্ছে 17। এখনে আছে 18। 18কে ইতালিতে বলা হয় দিসঅত্তো। দিসঅত্তো মানে হচ্ছে 18। এখনে আছে 19। 19 এটাকে ইতালিতে বলা হয় দিচান্নভে। দিচান্নভে মানে হচ্ছে 19। 19-এর পরবর্তী সংখ্যাটি হচ্ছে 20। আমরা 20 বলি বা 20 বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেন্তি। ভেন্তি মানে হচ্ছে 20। এখন কিন্তু এই ভেন্তি দিয়ে আমরা শুরু করব, কারণ 20-এর পরে 1, 20-এর পরে 2, 20-এর পরে 3 আমরা এভাবে শেখাবো। কারণ এরপরে হচ্ছে 21। 21 এটাকে ইতালিতে বলা হয় ভেন্তুনো।
ভেন্তুনো মানে হচ্ছে 21। আমরা বাংলাতে বলি 22। 22 এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেন্তিদুয়ে। ভেন্তিদুয়ে, ভেন্তি মানে 20, দুয়ে মানে 2, ভেন্তিদুয়ে 22। এখন আছে 23। 23কে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেন্তিত্রে। ভেন্তিত্রে, ভেন্তি মানে 3, ত্রে মানে ভেন্তি মানে 20, ত্রে মানে 3, ভেন্তিত্রে 23। ভেন্তিকুয়াত্রো, ভেন্তিকুয়াত্রো মানে হচ্ছে 24। 24কে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেন্তিকুয়াত্রো। অ্যান্ড আমরা যেটাকে 25 বলি, এই 25কে ইতালিতে বলা হয় ভেন্তিচিঙ্কুয়ে। ভেন্তিচিঙ্কুয়ে মানে হচ্ছে 25। এখন আছে 26। 26 এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেন্তিসেই। ভেন্তিসেই মানে হচ্ছে 26। এবং আমরা বাংলাতে যেটাকে 27 বলে থাকি, 27, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেন্তিসেত্তে। ভেন্তিসেত্তে মানে হচ্ছে 27। এখন আছে 28। 28কে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেন্তঅত্তো। ভেন্তঅত্তো মানে হচ্ছে 28। 28-এর পরবর্তীতে হচ্ছে 29। 29 এটাকে ইতালিতে বলা হয় ভেন্তিনভে। ভেন্তিনভে মানে হচ্ছে 29। এবং 30কে ইতালিয়ান ভাষাতে বলা হয় ত্রেন্তা। ইতালিয়ান সংখ্যা ত্রেন্তা মানে হচ্ছে 30। এখন আমরা রেখেছি 40। 40কে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কুয়ারান্তা। কুয়ারান্তা মানে হচ্ছে 40। 50কে ইতালিয়ান ভাষাতে বলা হয় চিঙ্কুয়ান্তা। চিঙ্কুয়ান্তা মানে হচ্ছে 50। 50-এর পরবর্তী সংখ্যাটি হচ্ছে 60। 60 এটাকে আমরা ইতালিতে বলি সেসান্তা। সেসান্তা মানে হচ্ছে 60।
60-এর পরবর্তীতে হচ্ছে 70। 70কে ইতালিয়ান ভাষাতে বলা হয় সেত্তান্তা। সেত্তান্তা মানে হচ্ছে 70। 70-এর পরবর্তী সংখ্যাটি হচ্ছে 80। 80, 80, এটাকে আমরা ইতালিতে বলি অত্তান্তা। অত্তান্তা মানে হচ্ছে 80। 80-র পরবর্তীতে আমরা এখন পরবর্তী ধাপে যাব। আমাদের পরবর্তীতে এখানে আছে 90। আমরা যেটাকে 90 বলি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় নোভান্তা। নোভান্তা মানে হচ্ছে 90। এবং আমরা যেটাকে 100 বলি, 100 এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় চেন্তো। চেন্তো মানে হচ্ছে 100 বা শত, যেটাই বলেন একই তো। এখন আছে 200। 200কে আমরা ইতালিয়ান ভাষাতে বলি দুয়ে চেন্তো। ভাই এগুলা সহজ, একটু লক্ষ্য করবেন। চেন্তো মানে 100, দুয়ে চেন্তো 200, যদি বলেন ত্রে চেন্তো 300, এভাবে বলবেন। যেমন আমরা 500 বলি না, 500, এটাকে বলা হয় চিংকুয়ে চেন্তো। একটু লক্ষ্য করুন, চিংকুয়ে মানে 5, চেন্তো মানে শত, তাহলে চিংকুয়ে চেন্তো 500, ইজি তো। এরপরে আছে 1000। দেখুন 1000 বা হাজার যেটাই বলেন, এটাকে ইতালিতে বলা হয় মিললে। মিললে মানে হচ্ছে হাজার। এখন আপনি উনা মিললে 1000, দুইয়ে মিললে 2000, ত্রে মিললে 3000, এভাবে বলে যাবেন। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে ভালো লাগলে, কিছু শিখতে পারলে অবশ্যই একটি লাইক দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।